নমস্কার বন্ধুরা, নতুন এক পর্বে নতুন আর এক ভিডিওতে আমি চলে আসলাম স্নেহাশিস। তো আজকের যে আলোচনার বিষয়, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব মেনলি, সেটি হলো বাজেট পেশ হয়ে গেল, আমরা সকলেই দেখলাম। এই নিয়ে বিভিন্ন কাটাছেঁড়া সোশ্যাল মিডিয়ায় বলুন, টিভি চ্যানেলে বলুন, রাজনৈতিক নেতাদের তর্ক বিতর্ক চলছে, এটা চলতেই থাকবে, এটা নতুন কোনো বিষয় নয়। আর এটা আমরা দেখছি, আগামী দিনেও দেখব, ভবিষ্যতেও দেখেছি, অতীতেও দেখেছি, ভবিষ্যতেও দেখব। তো এই নিয়ে কাটাছেঁড়া চলবে। তো তারই মাঝে মূল যে বিষয়, আমরা কি পেলাম? আমরা এক এক সময় মনে হয় যে আগে যেরকম রাজা ছিল, সেই রাজার আমরা যে প্রজা ছিল, আমরা সাধারণ মানুষ প্রজাই, কিন্তু আমরা এখন মডার্ন যুগের প্রজা। এখন রাজা প্রধানমন্ত্রী যা করবে, বা রাজ্যের মুখ্যমন্ত্রীরা যা করবে, বা নেতারা যা করবে শারীরিকভাবে, সেটাই হচ্ছে নিয়ম, সেটাই আইন, আর সেটাই আমাদের মেনে চলতে হবে। আমার পছন্দ হোক, আপনার পছন্দ হোক বা না হোক, এইভাবেই চলতে হবে। শাসক বিরোধী তরজা হবেই, কিন্তু যে ক্ষমতার অলিন্দে আসবে তখন সে তার মতো করে পুরোটা সাজিয়ে গুছিয়ে নেবে, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা যা করার চেষ্টা করবে। আমরা দেখেছিলাম ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা ক্ষমতা টিকিয়ে রেখেছিল এমার্জেন্সি জারি করে ইন্দিরা গান্ধী। পরবর্তীকালেও আমরা দেখছি আজকে সেই নিয়েও অনেক বাক বিতণ্ডা হয়, তো সেটা চলবেই। তো যে বাজেটের মুদ্রা বিষয়, অনেক ক্ষেত্রে আমরা দেখলাম বাজেট যে সমস্ত ক্ষেত্রে আমার খারাপ লেগেছে, মেনলি কৃষিক্ষেত্রে বরাদ্দ কমানো হয়েছে, শিক্ষাক্ষেত্রে কমানো হয়েছে, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আমার কাছে খারাপ লেগেছে। কারণ আমিও একজন কৃষক পরিবারের সন্তান, খুব কাছে থেকেই আমরা দেখি, যখন আমরা দেখি যে ধান বা পাট একটা লাগানো থেকে শুরু করে তোলা পর্যন্ত কত খরচ হয়, কত কষ্ট হয়, তো তারপর চাষি দাম পায় না, সেই হিসাব সমান হয়ে যায়। সেই ঘরের ছেলে, আমার সেই অভিজ্ঞতা পার্সোনালি আছে। আপনাদের যাদের নেই তারা বুঝবেন না, যাদের আছে তারা বুঝবেন। তো সেই সমস্ত জায়গায় আমরা দেখলাম যে বরাদ্দ কমানো হয়েছে, এটা আমরা খারাপ লেগেছে। পার্মানেন্টলি কোনো চাকরি বাকরির ক্ষেত্রে এমপ্লয়ের সেরকম কিছুই নেই, কয়েকটা দিক ভালো হয়েছে, কয়েকটা দিক খারাপ হয়েছে। তো চাষিদের ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে সেটা আমার খারাপ লেগেছে। আর প্রত্যেকটা রাজনীতি নেতা বা রাজনীতিবিদ বা যারা থাকেন ক্ষমতায়, তারা কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে থাকে। আমরা দেখেছি অতীতে লালু প্রসাদ, তিনি কংগ্রেসের সঙ্গে ছিলেন, তাকে সন্তুষ্ট করে রাখার জন্য কংগ্রেস রেল দপ্তর বিভিন্ন এরকম প্যাকেজ বিহারকে দিয়েছিল, বা নীতি আদর্শ যে সমস্ত পার্টির একটু কম আছে, জিতায় মানে ভোটে জেতাই হচ্ছে যাদের লক্ষ্য, তারা মেনলি এই সুবিধাগুলো ভোগ করে থাকে। আপনারা খেয়াল করবেন, এই যে নীতিশ বা লালুর মতো এরকম পার্টি যারা আছে, বা আরও চন্দ্রবাবু নাইডু বা আরও যাদের আছে, তারা কিন্তু ক্ষমতা পাওয়ার জন্য কিন্তু মানে পল্টুরাম বলা হয় নীতিশকে, ক্ষমতা পাওয়ার জন্য তারা কিন্তু এডাল থেকে ও ডালে যখন তখন চলে যাবে। তথাকথিত সিপিআইএম বা কমিউনিস্টদের যে তত্ত্বের উপর চলে, তারা যে নীতি আদর্শ কথা বলে, তারা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ডুবে মরবে তাও ভালো, কিন্তু তারা তাদের সেই তত্ত্ব খাড়া করতে কিন্তু অটুট থাকবে, সেটা কিন্তু বজায় রাখবে। সেটা নেগেটিভ দিকও আছে, বেশি নেগেটিভ দিক ভারতবর্ষের ক্ষেত্রে আমি দেখেছি, যদিও আমার যেটুকু অভিজ্ঞতা আর অতীতের কিছু পড়ে, তো যাই হোক, তো তারাই কিন্তু পল্টুরামের মতো, নীতিশের মতো বা চন্দ্রবাবু নাইডু, তারাই কিন্তু এই সুবিধাগুলো ভোগ করে। আর এই সুবিধা যে ভোগ করলো এবারও বাজেটে কিন্তু আমরা দেখলাম, কারণ বাজেটে শুধু বিহার আর বিহার, কারণ চন্দ্রবাবু নাইডুর থেকেও নীতিশকে ভয় বেশি প্রধানমন্ত্রীর, দুই দিকে দুই লাঠির মতো। হ্যাঁ, তো তরাজ ঢালাও তাদের প্যাকেজ, ঢালাও তাদের বিভিন্ন স্কিম, সে জায়গায় বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখছি সুর চড়াচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা বলছে আমরা এটা পাইনি ওটা পাইনি, আমাদের বঞ্চিত করলো। এটা তো স্বাভাবিক ব্যাপার, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তাদের চেষ্টা তো করবেই, আগামী দিনেও করে এসেছে। এমার্জেন্সি যদি জারি করতে পারে, তাহলে এই চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারকে একটু সাহায্য দেওয়াতে কী ক্ষতি আছে? এটা অবশ্য আমার মত না, ওদের স্ট্র্যাটেজিক্যালি বিন্যাস বা মাথায় রেখে সেটা করেছে। আর আমরা ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা এই যে রাজনীতির টানাপোড়েনের মাঝে আদতে কিন্তু কিছুই পাচ্ছি না। আমরা আগে দেখেছিলাম যখন সিপিএম সরকার ছিল, কংগ্রেসের সঙ্গে তাদের বোঝাপড়া ছিল, তারা বাইরে থেকে সাপোর্ট করেছিল, তাদের মধ্যে কিন্তু নীতিগত কোনো মিল ছিল না, আজও নেই, নৈতিকতা মিল নেই। তারা ওই তাদের যে তত্ত্ব, সেই তত্ত্ব মাথায় রেখে তারা সমর্থন করেছিল, নেতা মন্ত্রিত্ব কিচ্ছু নেয়নি। তো সেটাও কিন্তু একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল। আর এখনও কিন্তু তৃণমূল কংগ্রেস আছে, এদিকে বিজেপি আছে, তাদের মধ্যে টানাপোড়েন চলবে। আপনারা দেখব যে বলবে বঞ্চিত করছে, আমরা কিছু পাচ্ছি না, এই তৃণমূল বিজেপির দোষ দেবে, কিন্তু আদতে আবার সেই মঞ্চে উঠেই কিন্তু মুখ্যমন্ত্রী বলবেন আমরা একাই 100, আমরা দেখে নেব, আমরা 100 দিনের টাকা দেবো, আমরা এটা করব, দরকার নেই আমাদের কারোর টাকা। এটা জাস্ট ভোট বাক্সটাকে পূর্ণ করার জন্য একটা পলিসি। আর মমতা ব্যানার্জি উনি ওনার সঙ্গে রাজনৈতিকভাবে মানে পারার মতো এখনও পর্যন্ত কেউ নেই ওয়েস্ট বেঙ্গলে, এটা আমি মনে করি। কারণ ওনার বিষয়ে অনেক সমালোচনা হতে পারে, অনেক ভুল উনি বলতে পারেন, কিন্তু সেই কীভাবে ভোট আদায় করতে হয় সেটা কিন্তু উনি ভালোই জানেন। বিতর্ক অনেক হয়, অনেক ভুলভাল কথাও বলে ফেলেন। তো যাই হোক, তিনি প্রত্যেক ধর্মের মানুষকে সন্তুষ্ট রাখার চেষ্টা করেন যাতে ভোট ব্যাংকটা সুরক্ষিত থাকে। তারই মাঝে এদিকে বাজেট পেশ হলো, অন্যদিকে আমরা কি দেখলাম, তিনি সামনে পুজোর জন্য তিনি 85,000 টাকা করে প্রত্যেক ক্লাবকে অনুদান তিনি দিলেন, 15,000 টাকা বাড়ালেন, আগামী বছরেও 1 লাখ টাকা করবেন, এই প্রতিশ্রুতি কিন্তু তিনি রাখলেন। আর সেইভাবে বেঁধে দিলেন যে কি করতে হবে, ক্রাইটেরিয়া, নিয়ম তাদেরকে জানাতে হবে, কি হবে না হবে সেটা জানাতে হবে। আর এই ফেস্টুন ব্যানার বিভিন্ন টাঙাতে হবে, সেটা তো না টাঙালে তো অনেক কিছু হবে। তো যাই হোক, তো তিনি অবশ্যই কিন্তু খুবই ভালো জানেন। এই যেমন সমালোচনা করছে অনেকে, এই নিয়ে ডিবেট হচ্ছে টিভিতে, কিন্তু আদতে সাধারণ মানুষ দেখছে আমি পাচ্ছি, আমি পাচ্ছি, ভাই আমার অত দেখে কোনো লাভ নেই, আমি তো পেলাম। কিন্তু এইটা মানুষ ভাবছে না যে আজকে এই যে বিভিন্ন জিনিসের উপর কর চাপিয়ে দিয়ে সেইটাই তো দেবে, আপনাকে তো প্রসেসিং হবে। একটা ব্যাংকের ক্যাশিয়ারের কাজ কি, টাকা নেওয়া, পাবলিকের টাকা এবার তাকে দেওয়া, এরকম করে শুধু হ্যান্ডস পরিবর্তন হবে। এও তাই সিস্টেম, কর দেবো আমরা, সেই কর যাবে সরকারের ঘরে, সেই টাকা আবার ফেরত আসবে আমাদের বিভিন্ন অনুদান দান খয়রাতির মাধ্যমে, বিভিন্ন উন্নয়ন পারপাসে। এ তো এমন নয় যে অন্য গ্রহ থেকে টাকা আসে সমানে এসেই যাচ্ছে। তো এ হচ্ছে বিষয়। তো এই যে একটা পরিকল্পনা, এই যে একটা সিস্টেম, এটা চলবেই। আদতে সাধারণ মানুষ কৃষি কাজের সঙ্গে যুক্ত বা ছোটো ছোটো ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তারা যে বঞ্চিত হচ্ছে সে বঞ্চিত হয়েই যাবে, রাজনীতির টানাপোড়েন চলবে। আর এই যে না পাওয়াগুলো জেনারেশন, আজকে যদি একটা জিনিস চাকরির ক্ষেত্রে বলুন, এই যে ডামাডোল চলছে, যারা ভুগছে তারাই কিন্তু ভুগছে, এইটার তো কোনো বিকল্প নেই। তাদের বয়স চলে যাচ্ছে মানে তাদের বয়সই চলে যাচ্ছে।
তাদের যে কষ্ট দুঃখ তা কিন্তু কেউ বুঝবে না। আগামী দিন যদি এই জিনিসটা শুধরায় ভালো, যদি না হয় কোনো নিয়োগের ক্ষেত্রে, কোনো স্থায়ী ইনকামের ক্ষেত্রে যদি কোনো সরকার নজর না দেয়, তাহলে তাদের অবস্থাও তাই হবে। এই যে জেনারেশনের একটা খাদে ফেলে দেওয়া হচ্ছে, সেইটা সার্বিক যে চিত্র, সেই চিত্রটা কিন্তু সেই জেনারেশনের মানুষ বা ছেলেরা বা ছাত্র যুবরা কিন্তু সেটা উপলব্ধি করবে বা সেই তাদের তার মধ্যে দিয়ে সেটাকে ফেস করতে হবে। তো এইভাবেই চলছে আমাদের রাজনীতি। আর মমতা ব্যানার্জি তিনি খুব ভালোভাবেই জানেন কসমেটিক্সের রাজনীতি, ললিপপ দিয়ে কীভাবে ভোট আদায় করতে হয়। এটা অন্তত আমার মনে হয় সারা ভারতবর্ষের যত নেতাই আছে তাদেরকে এই মুখ্যমন্ত্রীর সঙ্গে শিখতে হবে। আমাদের মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, তার সঙ্গে শিখতে হবে কিভাবে ললিপপ দিয়ে মানুষের কাছ থেকে ভোট আদায় করতে হয়। এখন যখন দেখবেন যে মেরুকরণের রাজনীতি হচ্ছে, তখন কিন্তু উন্নয়ন বা অনুন্নয়ন এই জিনিসগুলো কিন্তু কোনো প্রভাব ফেলে না। কোনো শিক্ষিত মানুষ বা অশিক্ষিত মানুষ যাই বলুন না কেন, তারা কিন্তু এটা নিয়ে ভাবে না। কারণ ধর্মীয় আবেগ, শিক্ষিত উকিল, ব্যারিস্টার বলুন না কেন, মাস্টার বলুন না, ডাক্তার বলুন না কেন, বা চাষি বলুন না কেন, সকল শ্রেণীর মানুষের মধ্যেই কিন্তু, সব ধর্মের মানুষের মধ্যেই কিন্তু থাকে। তো এটাই কোনো মানে ভাগ করার কোনো বিষয় নাই যে আজকে গরিব মানুষ বা এই অশিক্ষিত মানুষরা শুধু ধর্মীয় আবেগে প্রভাবিত হয়, শিক্ষিতরা হয় না, এটা কিন্তু বলা যাবে না। সকলেই হয়, কেউ চাপা থাকে, কেউ বহিঃপ্রকাশ করে। তাই এইদিকে বিজেপি যেরকম একটা হিন্দুত্ববাদী দল, অন্যদিকে তৃণমূল, তারা দেখছে আমরা সংখ্যালঘু ভোটটাকে যদি না ঠেকাতে পারি, তারা কিন্তু অনেক কিছু ঘটনা ওদেরকে সাপোর্ট করছে চাপা। তাই দুটো ভাগে বিভক্ত হয়ে পড়ছে। আর এর মাধ্যমে বা এর মধ্যে যদি কেউ বলে নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা, এই হবে সেই হবে, এটা কিন্তু মানুষ খাচ্ছে না। আজকে খাচ্ছে না বলেই ওয়েস্ট বেঙ্গলে মতো জায়গাতে যে বামপন্থীদের বা কংগ্রেসের এইরকম পজিশানে হয়ে আছে। আর আগামী দিন কংগ্রেস বা বামপন্থী সিপিআইএম দলগুলো যাই বলুন না কেন, তারা কিন্তু এই বিজেপি আর তৃণমূলের মাঝে পড়ে হাবুডুবু খাওয়ার মতো খাচ্ছে। মানে মানুষকে তো একটা ডিভাইডেড করেই দিচ্ছে। ওই যে নিরপেক্ষতা, ধর্মীয় নিরপেক্ষতা, এই জিনিসটা কিন্তু মানুষ আর খাচ্ছে না। এই হচ্ছে একটা বিষয়। আর তাই যাই করুক না কেন, ওরা দুজনেই কিন্তু থাকবে।
ঠিক আছে, এটা কিন্তু মমতা ব্যানার্জি তিনি খুব ভালোভাবেই জানেন। তো এই হচ্ছে বর্তমান রাজ্যের পরিস্থিতি। আর বাজেটে আরও নিয়ে আলোচনা হবে এবং দুর্গাপুজোর দান খয়রাতি চালু হয়ে গেছে, আর বিভিন্ন ক্লাবে সার্কুলার হয়তো জারি হয়েও যাবে। তো যাই হোক, আমি জানি না এখন 2-4 কোটি টাকা যে ইনভেস্ট হয় পুজোতে, সেই টাকাতে জায়গায় 80,000 85,000 টাকাটা কী বা 1 লাখ টাকাটা কী। কিন্তু আমি যদি বলি যে এটা দেওয়া উচিত নয়, আপনারাই হয়তো কেউ বলবেন যে না, যেটা পাচ্ছি সেটাই তো লাভ, আগে সরকার কি দিত। তো ওই ডিবেটের মধ্যে আমি যাচ্ছি না। তো যাই হোক, একটা রাজনীতি একটা খুব সুন্দরভাবে মানুষকে প্রভাবিত করার যে ছক, সেটা কিন্তু মমতা ব্যানার্জি খুব ভালোই জানেন। আর সেটা নিয়ে আপনারা উপভোগ করুন পুজো, ভালো থাকুন। এবং আমরা সাধারণ মানুষ, আমরা দেখি আগামী দিন কোন সরকার আমাদের জন্য কি করে। তবে কৃষক বা কৃষিক্ষেত্রে বরাদ্দ বাড়ানো উচিত এবং চাষি যদি বাঁচে তাহলেই কিন্তু দেশের সার্বিক উন্নতি হবে। একের পর এক চাষি আত্মহত্যা করবে, একের পর এক যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত তাদের জীবনের যে মান, সেই মান আস্তে আস্তে নিচের দিকে নামবে। সেইটা কোনো কারণেই কোনো মানে সেক্টরের মানুষের কাছেই কিন্তু সেটা ভালো হবে না। হয়তো আজকেই তার প্রভাব পাওয়া যাবেই সেটা বলছি না, কিন্তু এরকম চলতে থাকলে আগামী দিন কিন্তু এর প্রভাব সর্বক্ষেত্রেই পড়বে। তো যাই হোক, আশা করব আরও আগামী দিন বাজেট ভালো হবে এবং আমাদের মুখ্যমন্ত্রী তার দাবি আদায় করার জন্য গোপন বৈঠক তিনি করবেন প্রধানমন্ত্রীর সঙ্গে। দেখব আগামী দিন কিছু আনতে পারেন কি না। তো যাই হোক, আশা করব বা আশা রাখব আমাদের অনেক কিছু ভালো হবে। তো এই পর্যন্তই আজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মতামত থাকলে অবশ্যই জানাবেন। অবশ্যই বাজেট নিয়ে বা অবশ্যই দুর্গাপুজো নিয়ে বা দুর্গাপুজো অনুদানটাকে আপনি কীভাবে দেখছেন বা এই সার্বিক রাজনৈতিক চিত্র অবশ্যই জানলে বা আপনি যদি এই নিয়ে একটু ইন্টারেস্টেড হন তো অবশ্যই জানাবেন। তো আজ এ পর্যন্তই। সকালে ভালো থাকুন।